নামাজের সাথে রিজিকের সম্পর্ক কি? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে ওয়ালা তুতি মান আগফালনা কলবাহ আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা, যে আল্লাহর নবী আপনি তাদের অনুসরণ করবেন না যাদের কলবকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি। অর্থাৎ জিকির থেকে মানে নামাজ থেকে গাফেল করে দিয়েছি। যারা নামাজ পড়ে না তাদেরকে আপনি অনুসরণ করবেন না, এক কথায় শেষ। তারপরে রিজিকের বিষয়টা যেটা বললাম, আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ামান আ'রাদা আন যিকরি, আল্লাহ তাআলা একটা আয়াতে বলতেছেন ওয়ামান আ'রাদা আন যিকরি, যে আমার অনুসরণ, আমার জিকির থেকে, জিকির দ্বারা উদ্দেশ্য এখানে নামাজ, যে আমার নামাজ থেকে মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ নামাজ পড়ে না, বা ইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তার জন্য হবে সংকীর্ণ জীবন যাপন, অর্থাৎ আল্লাহ তাআলা তার জীবনকে সংকীর্ণ করে দিবেন, তার রিজিকের মধ্যে ওয়াসাত সে পাবে না। বা ইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অন্ধ করে উঠাবেন, অন্ধ করে উঠাবেন। যে নামাজ পড়বে না আল্লাহ তাআলা তাকে কি করবেন? কিয়ামতের দিন অন্ধ করে উঠাবেন। তো ওই বান্দা বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, হে আমার রব কেন আপনি আমাকে অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো চক্ষুষ্মান ছিলাম দুনিয়াতে, আমি তো দেখতাম, আপনি আমাকে কিয়ামতের দিন কেন অন্ধকার উঠালেন, অন্ধ করে উঠালেন? তখন আল্লাহ তাআলা বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, যে আমার নির্দেশ, আমার নির্দেশগুলো এমনি ভাবে তোমার কাছে আসছিল, তুমি এগুলোকে ভুলে গেছো, তাই আজ আমি তোমাকে ভুলে গেছি। ঠিক আছে? তাহলে এখানে আমরা বুঝলাম যে নামাজ যদি কেউ না পড়ে তাহলে তার রিজিককে আল্লাহ তাআলা কমিয়ে দিবেন এবং তাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অন্ধ করে উঠাবেন। রিজিকের আরো সম্পর্কে কি আরেকটু ভালোভাবে বুঝি। আমরা প্রত্যেক নামাজেই পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা দ্বিতীয় ক্লাসে সূরা ফাতিহার অর্থটা দেখেছি যে আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই, আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। দুইটা কথা বললাম এখানে আমরা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য চাও নামাজ এবং সবরের মাধ্যমে, নামাজ এবং সবরের মাধ্যমে। তাহলে ইবাদতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আমরা ইবাদত করি এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। তাহলে কেমন যেন ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই। আর আল্লাহ তাআলা বললেন যে নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও এবং সবরের মাধ্যমে। তাহলে ইবাদতের মধ্যে সাহায্য চাওয়ার মাধ্যম আল্লাহ তাআলার কাছে হচ্ছে নামাজ। ঠিক আছে? সাহাবায়ে কেরামের আমল এরকমই ছিল, কোনো বিপদে পড়ছেন নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলতেছেন রিজিক হচ্ছে আসমানে, রিজিক হচ্ছে মানুষের আসমানে। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমাদেরকে আল্লাহ তাআলা যে রিজিক দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, অর্থাৎ তোমাদের প্রতিশ্রুত রিজিক এটা হচ্ছে আসমানে, অর্থাৎ রিজিক হচ্ছে আল্লাহ তাআলা আসমানে রেখেছেন, রিজিক দুনিয়াতে না। তারপর আল্লাহ তাআলা বলতেছেন যে আরেক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহ, যে আল্লাহ তাআলার কাছে উত্তম কথা এবং উত্তম কাজ, ওয়াল আমালুস সালিহ, ভালো আমলগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে, আল্লাহ তাআলার কাছে ভালো আমলগুলো এবং ভালো কথাগুলো পৌঁছে। সুতরাং ইবাদত যখন উপরে উঠবে, আল্লাহ তাআলার কাছে যাবে, তখন আসমান থেকে রিজিক নামবে। তাহলে আমরা বুঝলাম রিজিক হচ্ছে আমাদের আসমানে, আমাদের রিজিক গুলো আসমানে। যখন আমরা ইবাদত করব নামাজের মাধ্যমে, অন্যান্য ইবাদত করব, যখন আমরা ইবাদত করব আমাদের ইবাদত গুলো আসমানে উঠবে এবং আমাদের রিজিক আসমান থেকে নামবে। আর ইবাদতের মূল মাধ্যম, সাহায্য চাওয়ার মূল মাধ্যম হচ্ছে নামাজ। সুতরাং নামাজের সাথে ইবাদত মানে রিজিকের সম্পর্ক খুব কঠিনভাবে জড়ানো। সুতরাং কেউ যদি নামাজ না পড়ে তাহলে আল্লাহ তাআলা তার রিজিককে কমায় দিবেন। ওই আর প্রথমে আমরা আয়াত পড়লাম যে লা নাসআলুকা ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন, ওয়াসতাবির আলাইহা, এবং নামাজের প্রতি তারা তাদের তারা যেন গুরুত্বশীল হয়, নামাজের প্রতি যেন তারা স্থায়ীভাবে মানে পাবন্দ করে, এ ব্যাপারে আদর্শ করে আদেশ করেন। লা নাসআলুকা রিজকা, নামাজের পরে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আপনার থেকে রিজিক চাই না, নাহনু নারযুকুক, বরং আমি আপনাকে রিজিক দিব। সুতরাং নামাজ আপনি পড়েন, আমি আপনাকে রিজিক দিব। সুতরাং নামাজের সাথে রিজিকের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত জড়িত। সুতরাং যখন আমরা আমাদের নামাজটা জানদার হবে, আমাদের নামাজটা সুন্দর হবে, আমাদের নামাজটা একদম কামা হক্কুহু, খুশু খুশুর সাথে সাহাবায়ে কেরামের মতো নামাজ হবে, তখন আমাদের এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হবে। তো এই নামাজ শিক্ষার ধারাবাহিকতাই আমরা আমাদের নামাজটা কিভাবে জানদার হয়, এইটা কিভাবে করা যায়, এর এটার একটা পদ্ধতি হচ্ছে যে নামাজের পড়াগুলো যদি আমি বুঝি, নামাজে আমি কি পড়ছি, তাসবিহ, সূরাগুলো, অর্থগুলো যদি আমরা বুঝি, তাহলে আমাদের নামাজটা আরো জানদার হবে, নামাজে আরো খুশু খুশু আসবে, নামাজটা আরো সুন্দর হবে। এজন্যই আমাদের এই আয়োজন। ঠিক আছে, আমরা নামাজের গুরুত্ব এবং নামাজের সাথে রিজিকের সম্পর্ক এই বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম।